আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকে কিভাবে আপনি টিন কিনবেন এটা নিয়ে কথা বলবো। আজকে হইলাম আমি কাস্টমার, আপনারা দোকানদার। আমি 10 থেকে 20টা দোকানে বা 30টা দোকানে কল দেব, বলবো আসসালামু আলাইকুম। যখন তারা সালামের উত্তর দিবে তখন আমি বলবো যে আপনাদের কাছে 36 mm বা 40 mm বা 42 mm আপনাদের কাছে কি টিনগুলা আছে বা 45 mm টিন আছে? তখন দোকানদার বলবে হ্যাঁ আছে। তখন আপনি এভাবে কথা বলবেন, ভাই কেজি কত করে? তখন দোকানদার আপনাকে ভুলভাল কথাবার্তা বলবে। কিভাবে বলবে জানেন? ভাই আমরা তো কেজিতে বিক্রি করি না, কেজিতে আপনি যদি নেন ওয়েটটা বেশি আসবে, দাম বেশি পড়বে, তার জন্য আমরা কেজিতে মাল বিক্রি করি না। কথাটা কিন্তু সত্য না ভাই। আপনি দেখেন বাইরের থেকে এই রোলগুলা যখন আসে তখন কেজি হিসাবে আসে। ইম্পোর্টাররা যখন বাংলাদেশে মালগুলা বিক্রি করে তখনও কেজি হিসাবেই আসে। ইম্পোর্টার থেকে যখন যারা মালগুলা কিনে তারাও কিন্তু আপনার কেজি হিসাবেই কেনে। যখন মাঠে এনে মালটা ফালায় তখনও কিন্তু আমরা কেজি হিসাবে কিনি। তখন মাঠের থেকে একটা লট অনেকগুলা দোকানদারের কাছে বিক্রি করা হয়, তখনও তারা কেজি হিসাবে বিক্রি করে। এখন দোকানদাররা এই টিনটারে আপনার নিবে, নিয়ে যেমন ধরেন 26 mm টিনে 50 mm সিল মারবে, 32 mm টিনে 50 mm সিল মারবে, 36 mm টিনে 50 mm সিল মারবে, 40 mm টিনে 50 mm সিল মারবে। তখন এই দোকানদাররা ডাইকা ডাইকা বলে 50 mm মাল মাত্র 50 টাকা আপনাদেরকে দিয়ে দিলাম। এখন দেখেন আপনি যদি জেনুইন 50 mm মাল নিতেন তাহলে কিন্তু সর্বনিম্ন স্কোয়ার ফিট 62 টাকার নিচে নিতে পারবেন না। দোকানদার আপনাকে কি করলো, মাত্র 50 টাকায় দিয়ে দিতেছে। আপনি অরিজিনাল যদি কেজি হিসাবে আসতেন তখন ওই দোকানদার বলতো যে আমার কাছে তো 50 mm টিন নাই। আর ভাই বাংলাদেশে কোনো কোম্পানিই করে না, আমাদের দেশে প্রত্যেকটা কোম্পানি, শুধু একটা না যে এই কোম্পানি বলবো না ওই কোম্পানি বলবো, এরকম না। কোনো কোম্পানি 50 mm, হ্যাঁ সিল মারা আছে 50 mm, যখন আপনি এই ডিজিটাল মিটারটা দিয়ে মাপ দিবেন তখন আপনি কখনো 50 mm পাইবেন না, 4 mm করে কম পাইবেন প্রত্যেকটা মালে। ভালো ভালো যে ব্র্যান্ডগুলো আছে ওরাও 4 mm করে কম দেয়, তো ওরাই তো চুরি করে। তো ছোটোখাটো দোকানদাররা ওরা কি করবে? ওদের যেই টাকা ভাড়া দিতে হয়, যেই টাকা খরচ আছে, ওরা প্রতি মাসে 2-3টা মাল বিক্রি করতে পারলে ওরা চিন্তা করে যে 3 লাখ টাকার মাল বিক্রি করছি, বাস 1,20,000 টাকা 1.5 লক্ষ টাকা লাভ করে নেয়। আর আপনি যদি কেজিতে নিতেন, 1 কেজি মালে সর্বোচ্চ 5 টাকা ব্যবসা করা যায়, 3 টাকা 2 টাকা, তার বেশি হয় না। আর আপনারা অনেকেই দেখলাম যে হ্যাঁ আমরা একখানা দেখলাম 50 mm টিন মাত্র 55 টাকায়, আর এই লোক বলতেছে 50 mm টিন 62 টাকা, আবার কেজি কয় কম, কেজিতে বেশি দাম। ভাই এটা আপনার একটা ভুল ধারণা। আপনি 36 mm টিন 50 mm সিলে নামাইরা রাখছে, ওয়েট যখন দিবেন স্কেলে তখন তো এটা ওয়েট বাড়বে না ভাই। এরপরে আবার কি বলেন, টিনে যায় ভাড়া দেই, টিনগুলো আছে না ভর নেয় না, ধর এটি থেকে বাংলা টিনে ভালো। ওই যে আপনি নিছেন, কেজিতে যদি নিতেন তাহলে এটা কখনো দোকানদাররা করতে পারতো না। আর দোকানদাররা কেজি হিসাবে যদি আপনি মাল নেন, 40 mm এর জায়গায় 42 mm দিব, 38 mm দিব না, 36 mm দিব না। কেজিতে যখন আসবেন পাতলা মালের দামটা বেশি হয়, তখনই আপনি সঠিক মালটা আপনি পাইবেন। আমাদের দেশে একটা কোম্পানি আছে, এখনকার পুরা বাংলাদেশটা নষ্ট করে লাইছে। ওই যে 32 mm মালে 50 mm সিল মারা, 36-এ 50 mm সিল মারা, 40-এ 50 mm সিল মারা। একবারে আছে না দোকানদাররা বলতেছে 20 বছরের গ্যারান্টি। ও ভাই, এগুলা তো চায়না মাল, চায়না মাল কখনো 20 বছর যায় না, 8 থেকে 10 বছর 12 বছরের উপরে কোনো টিন যাবে না। আর আপনি যদি জাপানি টিন নেন, কোরিয়ান, তাইওয়ান, নিউজিল্যান্ডের, ওগুলা বলা যায় হ্যাঁ 20-25 বছর যাবে। তাও কি মালটা চিন্না নিতে হবে। আপনার মালের আছে না, আপনারা সবাই লাল, নীল, সিএনজি কালার, ব্লু কালার, এই টিনগুলা জাপান, নিউজিল্যান্ডের তারা করে না, করে খুব কম করে, কিন্তু কালারটা একটু ভিন্ন পদের হয়, একবার অ্যাকুরেট লাল হয় না। তা আমি আপনাদের সবাইকে বললাম, ভাই আমার দোকানে যদি আপনারা আসেন, আমার মালের গায়ে লেখা আছে 50 mm, কিন্তু আমি ডিজিটাল মিটার দিয়ে যেটা পাইছি ঠিক আপনাদেরকে এটাই বলছি। আমি বলতে পারবো বাংলাদেশে যদি কোনো দোকানদার থাকে একমাত্র আমি আছি। আপনারে মিটারে যা আসে ঠিক তাই, সঠিকটা আমি বলছি। কিন্তু আপনারা সবাই ফিটে ফিটে চলে যান। ভাই ফিটে চলে গেলে আপনাদের যে কি পরিমাণ ক্ষতিটা হয় আপনারা জানেন না। আপনার এলাকার যে দোকানগুলা, ওগুলা টিনের কেজি বিক্রি করে 165 টাকা। তো 165 টাকা দিয়ে তো আপনি ভালো কোয়ালিটি মাল নিতে পারতেছেন। আর আমরা 145 টাকা কেজি, 150 টাকা কেজি, 155 টাকা কেজি মাল বিক্রি করে আপনারা বলেন আমরা অনেক দাম বেশি চাইছি। তো এগুলা অনেকে অনেক ধরনের কমেন্ট করে, অনেক সময় মাথা নষ্ট হয়ে যায়। তো ভাই আপনি সঠিক কথাটা বললাম তো আপনারা জিতবেন, ঠকবেন না। আর ধরেন আপনার কোনো উপায় নাই, আপনি কেজিতে 5 টাকা কেজি বেশি দিয়ে কিনেন। ধরেন আমি 145 টাকা কিনছি, বেচতেছি, আপনি আমার থেকে নিতে পারতেছেন না, তাহলে আপনি 150 টাকা দেন, তাও পারছেন না, 155 টাকা কেজি দেন, তাও পারতেছেন না, 160 টাকা কেজি দেন, যে আমি 160 টাকা কেজি দেন, তাও যদি না পারে 165 টাকা কেজি দিলে টিন কেজি হিসাবে কিনে নিয়ে আপনি আপনার ঘরে লাগান। ধরেন কথার কথা 1 টন মারলে সে বিক্রি কইরা দোকানদারের লাভ করছে 20 টাকা কেজি, কথার কথা 20,000 টাকা, 1.5 লক্ষ টাকার মাল বিক্রি করে সে 20,000 টাকা লাভ করছে। আর ওই দোকানদারও খরচ আছে, কারণ ঢাকা থেকে টিনটা নিতে বা কোম্পানি থেকে টিনটা নিতে খরচ আছে, আর সে ইনভেস্ট করছে। আমরা তো এখানে একবারে সরাসরি মাঠ থেকে মাল নিতেছি, আমাদের হিসাবটাই আলাদা। আমাদের কাছে সব হাই কোয়ালিটি মাল পাবেন, আমার কাছে, মানে অন্য মানুষের কথা বলি না, হাই কোয়ালিটি। তারপরে আপনারা টিন দেখবেন যে টিনের মাঝে বাড়তি আছে কিনা। যদি দেখেন এই টিনটা বাড়তি, তাহলে আপনারা কখনো কিনতে চাইবেন না। টিন সবসময় চিন্তা করবেন 3.5 ফিটের টিন কেনার জন্য, তাহলে আপনি টিনটার খরচটা আপনার কমে আসবে, স্কোয়ার ফিট কম লাগবে, আপনার ওয়েটটা কমে আসবে। টিনে অনেক কিছুর গোমর আছে, যেগুলো আপনার সব গোমরের মারপেচ হইল কেজি হিসাব। আপনার আছে না, কোনো ঝামেলা নাই ভাই।